খিচুড়ি করার জন্যে যে কোনো ধরনের চাল আপনি নিতে পারেন, আতপ চাল, বাসমতি চাল, সেদ্ধ চাল বা গোবিন্দভোগ চাল। আমি এখানে রোজকার যে চাল আমরা ভাত খাই সেই সেদ্ধ চাল 1 কাপ ধুয়ে ভিজিয়ে রেখেছি। বড় দানার 1 কাপ মুগ ডাল আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। অর্ধেক কাপ মুসুরির ডাল এবং অর্ধেক কাপ ছোলার ডাল নিয়েছি। সমস্ত চাল এবং ডাল একসাথে মিশিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু ভালো করে ধুয়ে ছুলে একটু ফর্ক দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফুলকপি কেটে ভালো করে জলে ধুয়ে এবং গরম জলে খানিকটা সেদ্ধ করে ছেঁকে তুলে রেখেছি। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে ফুলকপিগুলো একটু হলুদ আর সামান্য নুন দিয়ে ভেজে রেখেছি। আমার স্বামী ডায়াবেটিক পেশেন্ট বলে তাকে আলু দেব না, তাই লাউ ছুলে তাকে পিস করে ফর্ক দিয়ে ফুটো ফুটো করে হাঁড়ির জলে দিয়ে দিয়েছি। হাঁড়িতে অর্ধেক জল দিয়েছি এবং সেই জল ফুটে উঠলে তাতে লাউ, আলু এবং চাল ডালের মিশ্রণ একসাথে জলে দিয়ে দিয়েছি।
চাল ডাল আলু ফুটে উঠলে
ছাড়িয়ে রাখা শিম দিলাম। সামান্য নুন দিয়ে উপকরণগুলো সেদ্ধ হবার জন্য কিছুক্ষণ রান্না করব। এবার একটা পাত্রে 1 চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি মির্চ, 1.5 চামচ জিরে গুঁড়ো বা জিরে বাটা, 1 চামচ আদা বাটা এবং জল মিশিয়ে তাতে সামান্য চিনি দিয়ে ভালো করে গুলে নেব। খিচুড়ির ফোড়নের জন্য 2-3টে শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে, 2 টুকরো এলাচ, 3-4টে তেজপাতা, 2-3টে লবঙ্গ এবং 1 টুকরো দারচিনি একসাথে নিয়ে কড়াইতে 5 চা চামচ সর্ষের তেল দেব। তেল গরম হলে এই গোটা মশলাটা ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা মতো হয়ে এলে তার মধ্যে আগে থেকে গুলে রাখা মশলাটা এই ফোড়নের মধ্যে ঢেলে মশলাটাকে কষাবো। টমেটো কেটে ভালো করে দানা ছাড়িয়ে ধুয়ে নেব। টমেটো ও লঙ্কা কুচো করে মশলার মধ্যে দিয়ে দেব। শিম ও কড়াইশুঁটির দানা আমি ছাড়িয়ে রেখেছি, এটা আলাদা করে সেদ্ধ করে পরে দেব, তার কারণ আমার হাজব্যান্ডের এটা খাওয়া বারণ। আপনারা মশলা কষানোর সময় এগুলো দিয়ে দিতে পারেন, কিন্তু আমি একদম শেষে ওর খাবার আলাদা করে তুলে এই কড়াইশুঁটি ও শিমের দানাটা মিশিয়ে দেব। হাঁড়ির চাল, ডাল, সবজি সব সেদ্ধ হয়ে গেলে কষিয়ে রাখা মশলাটা সেদ্ধ করা উপকরণগুলোর সাথে মিশিয়ে দেব। এবার খিচুড়িটা কিছুক্ষণ রান্না করব। খিচুড়ি তৈরি হয়ে গেলে তাতে 1 চা চামচ গরম মশলা ও সামান্য ঘি দেব। কড়াইশুঁটির শিমের দানা বাদ দিয়ে নুন মিষ্টি কম দিয়ে আগে থেকে তুলে রাখা খিচুড়ি ডায়াবেটিক পেশেন্টের জন্য। এবার বাকি খিচুড়িতে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি, শিমের দানা, টমেটো এগুলো মিশিয়ে দেব। সবার শেষে ভেজে রাখা ফুলকপিগুলো মিশিয়ে নিয়ে তাতে স্বাদমতো নুন, ঘি, গরম মশলা সমস্ত কিছু দিয়ে স্বাদ পরীক্ষা করে তারপরে নামিয়ে রাখবো। আর এটা হলো ফাইনাল খিচুড়ি। পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, যে কোনো ভাজার সাথে অপূর্ব।